আসসালামু আলাইকুম, আপনাদের সাথে একটা নতুন রেসিপি আমি শেয়ার করব। বেগুন দিয়ে ডিম রান্না করব। বেগুনটা ভেজে বেগুন, আলু, সিমের মটর আমি ছিলে রেখেছি আর পেঁয়াজটা কেটে রেখেছি। আমি আজকে নতুন রেসিপি আপনাদের সাথে একটু শেয়ার করব। ধন্যপাতা কেটে ফেললাম, পেঁয়াজ, ধন্যপাতা পেঁয়াজ দিয়ে আমি ডিমটা সুন্দর করে ম্যারিনেট করব। যার যার পরিমাণ মতো নেবেন।
আল্লাহ ভাবি অনেক গরম।
লবণটা দিবেন। আমি সবটি ডিম একসাথে ম্যারিনেট করব, আমি একবারে মেখে ফেলবো। এটা নতুন রেসিপি, আমরা খাই। আপনারা এটা কি বলেন কমেন্ট বক্সে জানাবেন। আমি সব একসাথে ম্যারিনেট করব।
শেষ।
এই ডিমটা ভেজে যদি সুন্দর করে রান্না করা যায়, মাংসের থেকেও ভালো লাগে খেতে, খুব ভালো। মাছ মাংস তো আমরা খেতেই পারি। ডিমের রেসিপি এটা হাত দিয়ে গুলানো যায়, আর নাহলে কাঁটা চামচ দিয়ে গুলালে বেশি ভালো হয়। আপনারা কাঁটা চামচ দিয়ে গুলিয়ে নেবেন, আমি গুলিয়ে নেব আর কি। এখন আমি ডিমটা সুন্দর করে ভেজে ফেলবো। কড়াইটা যেন একটু গরম থাকে, তেলটাও আমি সাদা তেল দিয়ে ভাজবো, মোটা করে ভাজবো। ডিমটা একটু মোটা করে পাটিসাপটা পিঠার মতন উল্টিয়ে ফেলবো। আমি একটা ডিম ভেজে উঠে ফেলেছি, এক একটা পাটিসাপটার মতন ভাজতে হবে। আমি এখন কড়াইটা চড়াই দিলাম। এখন আমি রেসিপিটা তৈরি করব, যে যেরকম পারবেন। আবারও সাদা তেল লাগবে, এটা সরষের তেল দিয়ে করা যাবে না, সাদা তেল দিয়ে করতে হবে।
বাড়ি নিয়ে যাও তো, নাহলে পা দিলে।
পেঁয়াজটি আমি ভালো করে ভেজে নিব। আমি এখন পেঁয়াজের ভিতরে অল্প তেল দিব, ভালো করে ভাজবো, সুন্দর করে ভেজে নিব। একটু লবণ দিয়ে দিব। লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যাবে এবং কি ভাজতে সুবিধা হবে।
এখন আমি হলুদের ফাঁকি, সামান্য একটু হলুদের ফাঁকি দিব, আর মরিচের ফাঁকি এক চামচ, এক চামচের কম দিব মরিচের ফাঁকি। আমি হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি দিয়ে দিলাম। এখন আমি ভালো করে ভুনবো, ভালো করে ভুনে এরা মরিচ ইটি মশলাটি ভালো করে কষালে না ভালো থাকে। আমি এখন 1 কাপ পানি দিয়ে দিব।
সাদা করে রান্না নাকি লাল করে রান্না? কি রান্না গুঁড়া সাদা করবা?
1 কাপ পানি দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। আমি আর একটু পানি দিব। এখানে আমি সিমির মটর, পেঁয়াজের হাই আর টমাটোমটা দিয়ে দিব। ভালো করে কষিয়ে নিব। এখন আমি সিমের মটর আর এই পেঁয়াজের হাই বেশি করে দিব। আর বেগুন আলুটি এখন আমি দিয়ে দিব।
ভালো করে তরকারিটা ভালো করে কষানো হলে তো খাবারটা মজা হয়। আর এটা আমি ডিম দিয়ে রান্না করবো, তার জন্য ভালো করে কষিয়ে নিতে হবে। ডিমের রেসিপি, ভাজা ডিমের রেসিপি। দেখি আমার তরকারিটার কী অবস্থা। তরকারিটা কষানো পড়াই হয়ে গেছে। আপনারা চাইলে এভাবে রান্না করে খেতে পারেন, তা অনেক সুস্বাদু এবং কি মজা। এখন আমি একটু পানি দিয়ে দিব। তরকারি কষানো হয়ে গেছে, এখন আমি একটু পানি দিয়ে দিব। আমার পরিমাণ মতন আমি পানি দিব, যে যতটুকু খাবেন আপনাদের পরিমাণ আপনারা দিবেন। আমি আর পানি দিব না, এতটুকু পানি দিব। দেখেন আমার তরকারি কালারটা কত সুন্দর আসছে। এই মাছ গোছের থেকেও ভালো লাগবে। আমি দুই ভাগ করে নিয়েছি। এভাবে একদিন ট্রাই করে দেখেন, খুবই ভালো লাগে খেতে।
আমি একটু ধনে পাতা দিয়ে দিব, তরকারির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আমার ডিমের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলে রান্নাটা আর একটু সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।